বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কথাগুলো শুনুন, আমার কথাগুলো শুনুন। ইয়া আল্লাহ, আল্লাহ রসুলের নাম ধরে বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কথাগুলো শুনুন, প্রবাসীরা শুনুন। আমেরিকা নামে বিশাল এক দেশ আটলান্টিকের ওপারে এখনও আছে। তার রাষ্ট্রদূত বাংলাদেশে, নাম মিস্টার পিটার হাস। সে কেন গেল দিল্লি? তার দিল্লি তথা আওয়ামী লীগ হোক, আওয়ামী লীগের কাছে ব্রাহ্মণ, আর পিটার হাস কেন গেল দিল্লির ব্রাহ্মণের কাছে? ব্রাহ্মণের কাছে ছুটে গেল। হায় রে, আসলে কি দিল্লি ব্রাহ্মণ? কেন ভাবে আমার মন? ধন্যবাদ। আমি দুই হাজার তেইশ সালের নিয়ে কিছু কথা বলি। দুই হাজার তেইশ সালে চমকপ্রদ কথা শুনতে করোনা কমিস, শুনতে করোনা কমিস। দুই হাজার চব্বিশের সালের আওয়ামী লীগের দিল্লির পরিকল্পনায় স্বতন্ত্র নির্বাচন নয়, এটা দিল্লির সিলেকশন। দুই হাজার চব্বিশ সালের স্বতন্ত্র দামি স্বতন্ত্র আওয়ামী লীগ মিলে জনগণের গাড়ে দিবে ঋণের বোঝা বিষ। হায় রে করোনা কমিস। চলে গেল দুই হাজার তেইশ সাল। দেখেছি নেতাদের গায়ে পরে আসে দামি দামি শাল। এরা নাকি এইগুলা নাকি উপহার স্বরূপ গুজরাটের সুরাট থেকে হীরা মণিমুখ, হীরার আগেও বলেছি, হীরা কমপ্লেক্স থেকে হীরার টুকরোর সাথে আমাদের সেনাবাহিনীকে দিয়েছে শাল, দামি দামি শাল। গত চোদ্দটা বছর লুটেছে টাকশাল, লুটেছে ব্যাংক। আমি যে এত কথা বলি, আমার উপরে স্বয়ং আমেরিকাকে দিয়ে গালি, আলগা মুভমেন্ট মিটাবে জাল, আওয়ামী লীগ মিটাবে জাল। হায় রে লুটেছে ব্যাংক, বিরানব্বই হাজার কোটি টাকা লুটেছে, লুটেছে টাকশাল। আমি যে সত্য কথা বলি, আমার উপরে হয়তো মিটাবে তাদের, আমাদের দেশের এজেন্সিগুলো এনএসআই ডিজিএফআই মিলে মিটাবে জাল। আগে পথ ছিল আমাদের, এখন চলতে ফিরতে হবে, দোয়া ইউনুস পড়তে হবে, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা পার করলাম চোদ্দটা বছর, কত বিপদের দিন। ইয়া আল্লাহ রক্ষা করো আল্লাহ। আগে পথ ছিল ছয় প্রকার, এখন পথ ছিল পাঁচ প্রকার, বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্যয় ক্রিয়া। এখন পদের সাথে যোগ হয়েছে পদে পদে বিপদ। এখন তাদের গায়ে শোভা পায় টাকার বান্ডিল, নেতাদের শালারা আছে যত, তাদের গায়েও শোভা পায় টাকার বান্ডিল। হায় দামি দামি শাল, তাদের বাপ সাপ দেখে খেপে যায় নেতাদের শালি। বলে আমেরিকান রাষ্ট্রদূত ড্যান মর্জিনাকে দিয়েছিল গালি, এখন নেতি শালিরাও খেপেছে। তা শুনে নেতারা, নেতাদের শালারা শালিরা দে হাততালি। তাদের তাদের শালা শালিদের কবলে মধ্যে বেঁধে যায় যুদ্ধ। হায় রে, কেন শালিরা পায়নি শাল, তাই নিয়ে নেতাদের উপর তারা ক্ষুব্ধ। নেতারা নাকি মন্ত্রী এমপিরা মিলে বিক্রি হয়েছে ভারতের কাছে দেশ শুদ্ধ। হায় রে দেশ শুদ্ধ। তাই তো তাদের হীরক রানী কাতাল রানী ইচ্ছে মতো ইচ্ছে মতো কাতাল রানীর ইচ্ছে মতো দিল্লিতে ছুটে যায়। যত সব নেতা এমপি হতে হবে শুদ্ধ। এরা যে এরা কি বাংলাদেশের নমশূদ্র? তাই দিল্লিতে বসে আছে কি ব্রাহ্মণ? এই চিন্তা চেতনায় কি আমেরিকান রাষ্ট্রদূত, বিশাল দেশের রাষ্ট্রদূত হাস, পিটার হাস, এর দিল্লি গমন হতে হবে শুদ্ধ। হায় রে, নেতা এমপি মন্ত্রীদের সাথে কেন আমেরিকান রাষ্ট্রদূত হতে হবে শুদ্ধ? গিয়ে নম মম করছে দিল্লির ব্রাহ্মণ, দিল্লি থেকে বসে আছে ব্রাহ্মণ, কেন ভাবে আমার মন? হায় রে, হায় রে কেন ভাবে আমার মন। আসবে দুই হাজার চব্বিশ সাল, আর এমন কিছু করা হোক যাতে আর লুটতে পারে না ব্যাংক বিরানব্বই হাজার কোটি টাকা। এমপি, মন্ত্রী, নেতা, পার্টি নেতা, আরে আরে তাদের এবার খেলা হয়ে যাক শেষ। বাংলাদেশের বৃহস্পতি গ্রহের মতো আমেরিকা যেন হয়ে যায় বৃহস্পতি। হায় রে বৃহস্পতি, বৃহস্পতি বিশাল গ্রহ বৃহস্পতি, বাংলাদেশের যাতে হয়ে যায় একটা গতি, আহ্নিক গতি, বার্ষিক গতি হয়ে যাক একটা গতি, এগিয়ে আসুক সেনাবাহিনী। কি বলবো আর এদের কাহিনী, যা বলেছিলাম হতে হবে নমশুদ্ধ, পিটার হাস কেন যাবে দিল্লিতে গমন, হতে হবে শুদ্ধ। দিল্লি কি বাংলাদেশের ব্রাহ্মণ, এইসব আওয়ামী লীগ কি সব নমশুদ্ধ, হতে হবে গিয়ে দিল্লি শুদ্ধ। তাই তো বলে দিল্লিকে এরা দুর্গা দুর্গা, দিল্লির আশীর্বাদ নিতে হবে, আশীর্বাদ। এই বাকশালী চিন্তা চেতনা হয়ে যাবে বাদ। ধন্যবাদ, ধন্যবাদ। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমিন।